সিটা 5 4
এই যে ভ্যাকসিন দিল। যারা ময়ূর পালে
ছবি তুলেন না এরা, এই আরে বেটা ছবি তুলে দেন না আমারে।
সিটারি আমার
ছবি তুলতে বাবা।
হ্যাঁ, আমার ছবি তুলে
তো আজ আমরা সবাই বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ময়ূর পাখিকে ভ্যাকসিন দিচ্ছি। এই যে আমাদের হারুন চাচা, এই যে আমাদের ড্রেসার আলামিন ভাই। আলামিন ভাই, এই ভ্যাকসিনটাকে প্রত্যেক বছর দিতে হয়?
বছর একবার।
বছরে একবার। কি নাম এটার ভ্যাকসিন দেওয়ার ভাই?
টাকার নাম নাকি এটা?
ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা।
ইনফ্লুয়েঞ্জা। এটা প্রত্যেক বছর দিতে হয় না?
হ্যাঁ, আমাদের ইউটিউবার আবার কিন্তু
ওয়াও, শরীফল কত সুন্দর লাগতেছে
দেখছেন ভাই,
শরীফল, হ্যাঁ এটা শরীফল, হ্যাঁ কিন্তু শরীফা কই?
তোমারে। শরীফল না? শরীফল। এই যে আমাদের আলামিন ভাই, এই যে ভ্যাকসিন দিল।
ওই সিটার সিটার 5 4
যারা ময়ূর পালে
ছবি তুলেন না এরা, এই আরে বেটা ছবি তুলে দেন না আমারে।
সিটারি আমার
ছবি তুলতে বাবা।
হ্যাঁ, আমার ছবি তুলে
এইটা আলামিন ভাই মাদি না?
এটা মাটি।
এটা মাদি, দেখছেন দক্ষ কারিগর, মানে
সেরা দেবো।
হ্যাঁ স্যার।
পশু পাখির। আরে ভাই আসতে স্যার ভাই, চাচা কি কই সরি। ময়ূরের বিশেষজ্ঞতা বললেই চলে। ওই
বিশেষজ্ঞ বিশেষজ্ঞতা কইলে হইব না।
হ্যাঁ, এই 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 যে ওয়াও, সবাই রবিবার আজকে, আর এই রবিবারে আমরা সবাই কাজ করি, মানে কাজ করি আলাদাভাবে, আমাদের ব্যক্তিগত কাজ যা আছে সব আমরা রবিবার দিন সারি।
এই ময়ূরের বিশেষজ্ঞতা করি। হ্যাঁ,
আবার ঝাড়ু, তুই তো আসলে মানুষ ভালো না রে, ঝাড়ু এত হইলে দর্শকদের দেখাস কেন?
আমি ঝাড়ু দিয়ে তো ধরতে হয়।
আচ্ছা, এক ঘরে দেওয়া শেষ, আমরা এই যে আরেক ঘরে যাব। এই পুরাটা হলো ময়ূরের ঘর। এই যে আমার আরিফ চাচা আছে, চাচা আবার খুব ভদ্র, মাস্ক পরে থাকে, বংশের পরিচয় ভালা না।
যেটা করবি ওটাই নতুন করে প্রতিবার কপি করবি, বুঝলি?
ধরাও কিন্তু আমাদের একটু কষ্ট হয়ে যায়। এই বড়টা ধরা খেয়েছো গো, বড়টা বড়টা। এই এটা হলো মাদি, এটা হলো মাদি। কারা বাড়ি খেয়েছে?
এ আছে হ্যাঁ ভাই, কি হয়েছে?
এটা আসলে খুব কষ্ট, কারণ বছরে একবার দিতে হয়। এই যে শরীফল মাদি ধরে ফেলাইছে। হ্যাঁ বন্ধু শরীফল কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ময়ূরের সাথে খুব ভালো সময় কাটছে।
রাইট, একেবারে নিজের সন্তানের মতো দল্লা মনে হইতেছে।
আলামিন ভাই শিষ্যরা
আমরা সবাই চিড়িয়াখানা প্রাণী ভালোবাসি না, ছেলে সন্তানের মতো ভালোবাসি।
অবভিয়াসলি।
এই যে আমার চাচার দশটা আসলটা, এই যে ভ্যাকসিন দিবে, এই যে ওয়াও ওয়াও বাহ, তিনজন।
আলামিন ভাই আবার লেজের প্রদর্শনী করতে।
খুব সুন্দর পাকগুলা, পাকগুলো একদম ফ্রেশ পাক।
ওই যে
এই যে আমাদের ময়ূর, এই যে ভ্যাকসিন, এটা মাদিরে দিল।
আলামিন ভাই পুরো একদম মানে হলিউড স্টাইলে
ও কি বন্ধু, কি অবস্থা তোমার? মা বাবা রে বাবা, দাও সারা দাও, সারা দাও, সারা দাও, সারা দাও।
ওর চরিত্র যে খারাপ।
হয়েছে কমপ্লিট।
এই I do not the language. ওই ওই মাল চিপে গেছে একটা, দেখা যায় না।
ওই যে তুই এটা কি করলি?
ও
এটা ধরেন ধরেন ধরেন, তো এটা একটু চাপা দিয়ে রাখেন।
কি বন্ধু, কেমন আছো? ওয়াও, বিউটিফুল বিউটিফুল, ভালো আছো? যত ময়ূর আছে সবই আজকে দেওয়া হবে। বাবা একটা দরকার, আস্তে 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 আস্তে।
অফিসে কোনো মাস্ক নাই।
ওরে বাবা রে বাবা, ওই আরি ফেলে গেছে, আরি ফেলে গেছে, আরি ফেলে গেছে, আরি ফেলে গেছে। ষোলো, এটা বাৎসরিক ভ্যাকসিন দেওয়া হইলো। ওই আরিফ দিছে, আরিফ দিছে
ওই পুরুষটা মারে নাই তো।
কেন?
মারতে মারতে বাইরে না রে ভাই।
ও বাড়ি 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 দেবো।
এটা দৌড়ান দিলে দৌড় দিলে তো ঝামেলা।
হ্যাঁ, আস্তে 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 আমরা বাড়ি যাই, কারণ এখানে আবার একটু। হ্যাঁ হ্যালো, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। তুই চাচা, এই দামি দামি শার্টগুলো নষ্ট করলাম।
আমার হাতে কি
I don't not use the problem in the.
কি আবার ইংলিশ মারার
ইংরেজি কি কয় অর্থে তো জানে না।
এই যে আমরা ইংলিশ একটু পাকা তো,
এটা তো আসেনি, এটা তো নাই তো।
না না একই কথা।
এই সব কালারিং না, এইসব কালারিং ময়ূর। আর ওই পাশে সাদা সাদা ময়ূর একটু পরে দিব। আটকা আটকা, তারপর দেখতাছি। বাবা রে বাবা, আস্তে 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 আস্তে।
আসতে
ধুলায় রাত্রে সারা রাতে বৃষ্টি হয়েছে। এই যে এই যে এই আস্তে, এটি দিয়ালোক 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 দিয়ালোক।
আরে হেঁটে দিব কি, হেঁটে ধরা ছাড়া।
দেখ সুমনের রাতে সেই মানাইছে। সুমন একদম ছেলে সন্তানের মতো ভালোবাসো না?
অবশ্যই ভাই,
অবশ্যই, আমরা চিড়িয়াখানা প্রাণীরা খুব ভালোবাসি, নাহলে চাকরি করা যাবে না। আসলে বাস্তব এটা।
একমাত্র চাপাবাজ এনামুল থাকলে যাও।
এই ছেলে, তুমি এত অভদ্র কেন? তোমার বাবা মাকে শিক্ষিত করেনি?
না এনামুলটা কইতেছি। না না কাকা, আমি এনামুলটা কইতেছি।
আমি
আচ্ছা ওই ঘরে শাড়ি দিলে হয়, দিয়া দিয়া।
এলাও, এই যে দাঁড়াও,
উঁচা করেন। এটা এটা খারাপ বলে না,
ওয়াও, পাক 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 পাক।
পাক পাক ডাকে না তো।
ইস, দৃশ্যটা কি মনোরম দৃশ্য।
আমার হাউন একটা ছবি তুল না ভাই, হাউন বা থাকেন।
ও এই আরে ছবি
এটা ওই ভাই আমার হাউন একটা ছবি তুলবেন।
কাকা আপনি মাঝখানে দাঁড়ান।
তুললো।
থাকেন থাকেন।
এই ছবি আপনি উঠেন না, মানে আমি আপনি আমার ছবিটা ভালো লাগবে, আপনি পাকটা উঠান একটু দেখেন, হ্যাঁ ব্যাস।
ও আমির হোসেন তুলেন সেই না ওস্তাদ। ওরে বাবা, আরিফ হয়েছে, আরিফ হয়েছে, আরিফ হয়েছে।
আরিফ ভাই হইছে।
না, ভালো লাগলো দৃশ্যটা, সেই ভালো লাগলো।
এই ইয়াটা সুন্দর না?
হ্যাঁ।
আরুন ভাই, দেখ আরিফ ভাই ডিসপ্লে করছে আপনি।
না না ঠিক আছে।
এগুলো আমাদের একটা স্মৃতি চিড়িয়াখানার।
এই যে শুধু পুরুষ, এই যে
মাঝখানটা দাও।
ও দুই বধূ এক স্বামী, তিন বধূ এক স্বামী।
না, তিন বধূ এক স্বামী। হ্যাঁ।
এই ছবি তোল তো একটা।
বাবা,
তোমার ছবি তোল।
তারা ছবি তুলতেন না।
না ছবি তোলাইছো তো, আর কত তুলবো?
এটা বাকি আছে।
ভাই
আমারটা দিছেন?
পুরো ভিডিও কন্টেন্ট আছে মিয়া, ভিডিও কন্টেন্ট দেখবে না?
ওই আমারটা কি দিছেন?
এটা আমার গান লাগবে যে এমনি পাখি।
হ্যাঁ হ্যাঁ।
আর দৌড় মিয়া, গ্যাঞ্জামের শেষ, গ্যাঞ্জামের শেষ, গ্যাঞ্জাম কিছু না।
না না, এটা তো আমরা সবাই
এই ছেলেটা
না, আমি কারো ছবি তুলি, এই আমার তো ছবি তুলছি যে প্রমাণ রেখে দিচ্ছে।
ছেড়ে দেবো।
ছবিটা ফ্যাক্ট না,
না দেখেন ভাই,
খুব সুন্দর।
আপনার কোন পারপাসে ছবি ইউজ করতেছেন সেটা হচ্ছে ফ্যাক্ট।
পাকটি কত সুন্দর লাগতেছে না?
না না, এনে মারা গেছে।
একে সুন্দর লাগতেছে এই পাকগুলা।
এই
ভাই এটা আমাদের সেটা না ভাই।
না।